আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, দীর্ঘদিন থেকে বাংলাদেশ একজন প্রপার নাম্বার নাইনের খুঁজে একজন গোল মেশিনের পর গুনছিল, কিন্তু সম্প্রতি Hamza Chowdhury, Samit Som এবং ফাহমিদুলের মতো ইয়ং ট্যালেন্টদের আগমনের পরে বাংলাদেশ ট্রায়ালে অংশগ্রহণ করেছে অর্ধশতক প্রবাসী ফুটবলার, যাদের মধ্যে বাংলাদেশ প্রপার নাম্বার নাইনে খুঁজে পেয়েছে। নাম্বার নাইনের এই তালিকায় শীর্ষ অবস্থান করছেন Bitoshok Chakma, ইমান আলম এবং ট্রায়ালের আগে Zayan হাকিমের সাথে যোগাযোগ করেছে বাফুফে। এছাড়াও লোকাল লিগে খেলা দেশি তারকা আল আমিন এই পজিশনের যোগ্য দাবিদার। আজকে জানিয়ে দেব বাংলাদেশ ফুটবল ফেডারেশন কার উপর ভরসা করবে। সাদা চুলের যুক্তরাষ্ট্রের ব্রুকলিন এফসি একাডেমির এই Bitoshok Chakma ট্রায়ালে একটা ম্যাচে খেলে কোচ, দর্শক, ফেডারেশনের নজর কেড়েছে এবং একাধিক গোলের সুযোগ তৈরি করেছে। এছাড়াও ফার্স্ট হাফে শেষের দিকে এসে একটা গোল করেছেন। তার ওভারঅল শারীরিক গঠন, মাঝ মাঠে বল পায়ে তার ক্ষিপ্ততা, দক্ষতা, তার গতি, dribbling, attacking, short pass, long pass, off the ball মুভমেন্টে তিনি ছিলেন এক মহানায়ক। কিন্তু ফুটবল ফ্যানদের এক দুঃখের খবর শুনিয়েছে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের টেকনিক্যাল বোর্ডের ডিরেক্টর সাইফুল বারী টিটো। তিনি জানিয়েছেন যে আমাদের প্ল্যান ছিল প্লেয়ারদের আমন্ত্রণ জানানো এবং ট্রায়ালের মাধ্যমে তাদের বাজিয়ে দেখা যে তাদের ওভারঅল স্কিল কেমন, বা তাদেরকে জাতীয় দলে ডাকার এই মুহূর্তে কোনো ভাবনা নেই আমাদের। তারা মূলত তাদের স্কিলগুলো কাছ থেকে দেখছে, কিছু প্লেয়ারকে শর্ট লিস্ট করেছে, পর্যায়ক্রমে তাদেরকে জাতীয় দলে আনার চেষ্টা চালাবে, তাদের পাসপোর্ট সংক্রান্ত কাজগুলো করছে। তাই তারা এই দুদিনের পারফরমেন্স দেখে নতুন কাউকে জাতীয় দলে টানবে না। তারা সুদীর্ঘ সময় এই ট্যালেন্টদের খেলাগুলো দেখে বিবেচনা করবে, ট্রায়ালের ভিডিও ফুটেজগুলো মনোযোগ সহকারে দেখে তাদের নিয়ে সামনের দিকে এগোবে। তারা আপাতত প্লেয়ারদের তথ্য সংগ্রহ করছে, তাদের ট্যালেন্টগুলো খুঁজে বের করছে, তাদের নিয়ে পরবর্তীতে দীর্ঘমেয়াদী এক স্বপ্ন দেখছে। বাফুফের বর্তমানে এই কমিটিটা এই দিক থেকে প্রশংসা পাওয়ার যোগ্য দাবিদার, তাই তাদের উপর ভালো কিছু হবে বলে আস্থা রাখাই যায়। ইমান আলম আরেক প্রতিভার নাম। তরুণ এই প্লেয়ার নির্বাচকদের প্রথম লিস্টে নাম লিখিয়েছেন। এত অল্প বয়সে এই প্রবাসী ফুটবলার যে প্রতিভা দেখিয়ে যাচ্ছেন, নিঃসন্দেহে তিনি আগামী দিনে নাম্বার 9 পজিশনে রাজত্ব করবেন বাংলার মাঠে। এছাড়া বাংলাদেশের লোকাল লিগের ট্যালেন্টদের ভুলে গেলে চলবে না। ক্লাব এবং জাতীয় দলের হয়ে অভাবনীয় সম্পদ আল আমিন, তিনিও নাম্বার 9 পজিশনে এক অসামান্য ভূমিকা রেখে যাচ্ছেন। যারা বিগত ভারত, সিঙ্গাপুর এবং ভুটানের ম্যাচগুলো লক্ষ্য করেছেন তারা দেখেছেন যতক্ষণ সময় আল আমিন মাঠে ছিলেন প্রতিপক্ষকে প্রেসার ক্রিয়েট করেছিলেন, ডিবক্সের ডিফেন্ডারদের ভেদ করে গোল ক্রিয়েট করেছিলেন প্রায়ই। এই কুচু কাবরেরও তাকে লং টাইম ধরে রাখেননি, তিনি শেষ মুহূর্তে নামিয়ে খেলার ছন্দ নষ্ট করেছেন। শুরুর একাদশে যদি আল আমিন চান্স পেত তাহলে তিনি ভালো কিছু করতে পারতেন। আলামিনের মাঝে যে ট্যালেন্টগুলো খুঁজে পেয়েছি আমরা, সেগুলো অবশ্যই প্রশংসার দাবিদার। আল আমিন অবশ্যই ভালো করতেন যদি তাকে শুরুর একাদশে রাখা যেত।
বাট কোচ কাবরেরো তিনি আলামিনকে রাখেনি। প্রপার নাম্বার 9 পজিশনের ফুটবলার আলামিনকে নাম্বার 9 পজিশনে না খেলিয়ে তিনি রাইট উইং এ রাকিবকে দিয়ে তিনি নাম্বার 9-এর কাজ করতে চেয়েছিলেন, অর্থাৎ চাষাক দিলে রাজার পাট, যা হবার তাই হয়েছে। তবে আমার মতে কোচ বা ফেডারেশন যেই যাই বলুক না কেন, Zayan Hakim আলামিনের পাশাপাশি Bitoshok Chakma, ইমান আলমদের মতো তরুণ প্রতিভাবানদের ট্যালেন্টকে সম্মান জানাতে হবে, তাদের জাতীয় দলে জায়গা দিতে হবে, তাদের খুব বেশি বেশি নজরে রাখতে হবে। কারণ একটাই, ফুটবল এমন একটা খেলা যেখানে ইনজুরি, সাসপেন্ড, ফর্ম খারাপ থাকা, কোচের নিষেধাজ্ঞা সবকিছুই পরিচিত। কখন কি ঘটে বলা মুশকিল। তাই তাদেরকে বিকল্প কিংবা বেঞ্চ প্লেয়ার হিসাবে হলেও দলে রাখার আকুল আবেদন করছি সকল ফুটবল প্রেমী বন্ধুদের পক্ষ থেকে। অন্যদিকে আলোচনার তুঙ্গে আছেন Zayan Hakim. আগামী অক্টোবর হংকং ম্যাচে তাকে বাংলাদেশ জাতীয় দলে আশা করা যায়। বাফুফে অলরেডি তার পাসপোর্ট সংক্রান্ত কাজগুলো করছে। তার মতো গোল স্কোরার অবশ্যই বাংলাদেশের জন্য পজিটিভ দিক বহন করে। বাট এসব ট্যালেন্টদের প্রতিভা চোখে আসবে না বাফুফের। তারা ট্যালেন্ট দেখে না, তারা দেখে সিন্ডিকেট। তারা প্রতিভা খুঁজে না, তারা খুঁজে পরিচিত মুখ। তাদের নিজেরই ফিটনেস নেই, তারা অন্যের ফিটনেস নিয়ে আলোচনায় বিভোর। এভাবে কোনো দল গড়ে ওঠে না, দল গড়ে ওঠে যোগ্যতার ভিত্তিতে। আর বাফুফে কোনোদিন যোগ্যতা বিচার করতে শিখেনি, শিখবে না, আমাদের বাংলাদেশেরও উন্নতি হবে না। প্রিয় ফুটবল প্রেমী বন্ধুরা, আপনারা কি এই ছোট্ট ফুটবল লাভারের সাথে একমত হতে চান? কমেন্টে জানিয়ে দেন আপনার মহামূল্যবান মন্তব্য। আর আপনার লাইক কমেন্ট না পেলে এই মজার আলোচনা করতে আশা হারিয়ে ফেলি। তাই সব শেষে একটাই request, please like my videos and subscribe my football channel. ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।